হ্যালো বন্ধুরা, pm Kishan ekyc করার জন্য আপনি গুগলে প্রথমে pm কিষান লিখে দেবেন, ঠিক আছে। তারপর দেখুন আপনার হোম পেজে চলে আসবে। এখানে দেখুন একটু নিচে উঠাবেন, একটু নিচের দিকে যাবেন, দেখুন eKYC, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আধার কার্ড যে নাম্বারটি আছে 12 সংখ্যার, সেই আধার নাম্বার এখানে বসাবেন। আধার নাম্বার বসানোর পরে সার্চে ক্লিক করবেন, ঠিক আছে। তো ভিডিও শেষের দিকে আমি রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে বের করতে হয় সেটাও দেখে দেবো। তারপরে এখানে যখন যেই ফোন নাম্বারটা আবার আপনার আধার কার্ডে লিঙ্ক করা আছে সেই নাম্বারটা দিবেন। সেই নাম্বার দিয়ে ওটিপিতে সেন্ড করবেন। ওটিপি এখানে আসবে 4টি সংখ্যার, সেই 4টি সংখ্যার ওটিপি দিয়ে সাবমিট করবেন। তারপর দেখুন গেট আধার ওটিপি, ঠিক আছে, দুবার কিন্তু ওটিপি আসবে। গেট আধার ওটিপিতে ক্লিক করার পরে এখানে আপনি ওটিপিটা বসিয়ে দিবেন 6 সংখ্যার। সেই 6 সংখ্যার ওটিপি বসানোর পরে সাবমিট করে দিবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাম্বার আপনার কীভাবে বের করতে হয় সেটা আমি দেখাচ্ছি ভিডিও শেষের দিকে। তো এখানে দেখুন সাবমিট করে দেওয়ার পরে আপনার eKYC কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন eKYC has been done successfully. এইভাবে আপনি 2-3 মাস ছাড়া ছাড়া কিন্তু eKYC চেক করে নেবেন, নাহলে কিন্তু আপনি pm কিষান পাবেন না। তারপর দেখুন এখানে পিএম কিষানের যে রেজিস্ট্রেশন নাম্বার জানার জন্যে হোম পেজে গিয়ে দেখুন কোথায় যাবেন, এই যে নাও your status new, এখানে ক্লিক করার পরে দেখুন দুটো অপশান আসবে। এই যে নাও your registration number, ওখানে ক্লিক করার পরে মোবাইল এবং আধার কার্ড। তো আপনি আধার কার্ড থেকে আপনি রেজিস্ট্রেশন নাম্বার বার করবেন, অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনার আধার নাম্বার দিবেন আর এখানে ক্যাপচা বসাবেন। তারপরে ডান সাইডে যে গেট ওটিপি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে আপনার নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখিয়ে দেবে, ঠিক আছে। WB এইভাবে নাম্বারটা থাকবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার থেকে কিভাবে আপনি আপনার প্রোফাইল চেক করবেন, আপনার সমস্ত কিছু ঠিক আছে নাকি, তো আমার ডেসক্রিপশনে আরেকটা ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে এই নাম্বার দিয়ে আপনি আপনার প্রোফাইল চেক করতে পারবেন। ধন্যবাদ।